রেখে ইঞ্জিল চলে যাওয়ার খবর পাওয়া গেছে ইতিপূর্বে।
সত্যের সন্ধানে S B news twenty four T V.
Cox's Bazar থেকে রাত আটটায় ছেড়ে আসা ঢাকাগামী পর্যটক এক্সপ্রেস পয়লা সেপ্টেম্বর রাত দশটায় পটিয়া উপজেলা চক্রশালা স্টেশন পেরিয়ে গিরি চৌধুরী বাজারের পাশে চলন্ত অবস্থায় ইঞ্জিন ও বগি সংযোগস্থলে হুক ভেঙে ইঞ্জিন বিচ্ছিন্ন হয়ে যায়।
ভাই, এটা কোন জায়গা?
পটিয়া, পটিয়া।
লোকেশনটা?
এতে আঠারোটি বগি ও নয়শো যাত্রী রেখে চট্টগ্রাম পাহাড়তলী কারখানার উদ্দেশ্যে চলে যায় ইঞ্জিন। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রাম পাহাড়তলী হতে তিরিশ এগারো লোকোমোটিভ ইঞ্জিন এসে বারোটা পনেরো মিনিটে বগি সংযোগ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। মাঝপথে প্রায় দুই ঘন্টা ধরে যাত্রীরা আটকে পড়ে। ট্রেন থেমে যাওয়ার উৎসুক জনতার ভিড় ছিল, তবে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। Patiya rail station master Rashedul Alam Pavel বলেন, পটিয়া স্টেশন থেকে এক কিলোমিটার দূরে পর্যটক এক্সপ্রেসের ইঞ্জিন ও বগির সংযোগ বিচ্ছিন্ন হয়।
চারটা বিশ মিনিটে। এখন আমার কথা হলো যে আমার একটা ট্রেন ছয়টা তিরিশ মিনিটে ভৈরবের উদ্দেশ্যে আসবে, আমার টিকিট কাটা আছে আর কি এসি বগিতে। এখন এটা কি লেট করবে কিনা এটা আমার একটু জানা ছিল আর কি। যারা এখানে অবশ্য এর মধ্যে আছে আর কি, উপরের লেভেলে যারা আছে তাদের কাছে আমার এটা জানা ছিল এই আর কি। আমার একটু অসুবিধা হচ্ছে এটাই আর কি। যদি এখানে লেট করে সমস্যা নাই, কিন্তু যদি ওইখানে ঢাকাতেও যদি একটু লেট করে দেয় বা এখানে যদি একটু আপনার ইয়ে করে তাহলে আমার জন্য একটু সুবিধা হয়, আমার ফ্যামিলি আসছে এখানে।
এখানে এখানে কতক্ষণ হয়েছে লেট?
আমাদের হলো কক্সবাজার থেকে ছেড়ে আসছি আমরা আমরা পৌনে একটায় ছেড়ে আসছি। চট্টগ্রামে পৌঁছানোর কথা দশটা পঁয়তাল্লিশ মিনিটে। তো আমরা এখন আপনারা জানেন পটিয়ার একটু আগে আমরা আছি। হঠাৎ করে গাড়ি চলন্ত অবস্থায় আমাদের এই ইঞ্জিন ফ্লাটিং হয়ে যায়। ইঞ্জিনের যে স্প্রিংটা আছে স্প্রিংটা ভেঙে গেছে এবং আমাদের কোচের সাথে সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়। যে হুইসপাইপগুলো ছিল ওগুলো অকেজো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, যে জন্য কোচটা বিচ্ছিন্ন হয়ে গেছে। বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে আমরা এখানে অনেকক্ষণ যাবত অবস্থান করতেছি। অলরেডি চট্টগ্রাম থেকে ট্রেন, রিলিফ ট্রেন পাঠানো হয়েছে, কিছুক্ষণের মধ্যে আমরা যেতে পারবো আশা করা যায়।